আজকে আপনাদের সাথে শেয়ার করব paper rose কিভাবে বানাতে হয়। আমি একটা paper কেটে নিলাম। এটা হচ্ছে rose ফ্লাওয়ারটা যত বড় করবেন আপনি ততটুকু সাইজের কেটে নিলাম। আমি এটা মিডিয়াম সাইজের rose flower তৈরি করব, তাই আমি টেন বাই টেন সেন্টিমিটার একটা কাগজ কেটে নিলাম। কাগজটা বাস করে আমি একটা কয়েনের সাহায্যে একটা ইয়া দাগ টেনে নিলাম, সেই দাগ অনুযায়ী আমি কেটে নিলাম। অপ্রয়োজনীয় অংশটুকু কেটে ফেলে দিলাম। এরকম আমার ছ পাঁচটা লাগবে। পাঁচটা আমি চারটা আগে থেকে করে রেখেছিলাম ভিডিও সুবিধার্থে। এখন কেটে নিচ্ছি। কিভাবে কাটতেছি সেটা অবশ্য খেয়াল করবেন, না হয় আপনি ফ্লাওয়ারটা তৈরি মেক করতে পারবেন না। আমি কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে। কোনটা থেকে কয়টা কয়টা কাটতেছি অবশ্য লক্ষ্য করেন। আমার টোটাল আটটা হয়ে গেল। এবার আমি পাতাগুলো হালকা কেসি দিয়ে বেঁকিয়ে বাঁকা করে নেব। এটা অবশ্য সবগুলো তো আমি বাঁকা করে নেব এভাবে। আর আপনি বাঁকা না করেও বানাতে পারবেন, তবুও ফুল হবে, কোনো সমস্যা নাই। এটা একটু ফুটে আছে এরকম দেখাবে শুধু। এবার আমি হচ্ছে ফেভিকল দিয়ে আমি ফুল একটার সাথে একটা লাগিয়ে নেব। প্রতিটা আমি লাগিয়ে নেব, কাটা অংশ যাতে বোঝা না যায়। গোল করে আমি লাগিয়ে নিচ্ছি। এটা অবশ্যই খেয়াল রাখবেন লাগতেছে কিনা, ফেভিকল আঠা লাগতেছে কিনা। আটা যদি না লাগে ভালোভাবে আটা লাগিয়ে দিবেন হাতের চাপ দিয়ে। বড় অংশগুলো খুব সুন্দরভাবে লেগে যায়, কিন্তু ছোট যে দুটো অংশ, দুইটা এবং একটা, এগুলো করতে একটু কষ্ট হয়, এগুলো লাগতে চায় না, বেজালের কাজ। দেখেন এটা এবং আরেকটা, এটা হচ্ছে লাগতে লাগাতে খুব কষ্ট হয়। আমি তবুও কষ্ট হলেও ফুল তো তৈরি করতে হবে, খুব সুন্দরভাবে আমি করে নিছি। এবং এটা একটু একটু করে কেটে নিব, তিনটা বা চারটা আমি একটু একটু করে কর্নার কেটে নিব। কেটে নিলাম। আমি পেন্সিল বা কলমের সাহায্যে এগুলো একটু ফুলিয়ে নিচ্ছি। আপনারা এরকম করে নেবেন। আমার হয়ে গেছে। সবচেয়ে ছোট যে অংশটা একটার সেটা আমি নিয়ে নিব, সেটা নিয়ে তার থেকে বড় যেটা সেটা সেটার সাহায্যে আটকে দেবো। গ্লু দিয়ে আমি একটু করে আটকে নিলাম, তারপর বড়টা, এরপর আরো বড়টা, এরপর আরো বড়টা, এরকম করে আমি আটকে নেব। এরকম আমি এখানে যে একটা ফুল তৈরি করতেছি সেরকম আপনি ফুল তৈরি করে বড় একটা টব তৈরি করতে পারবেন, বা বিভিন্ন রুমের মধ্যে লাগাতে পারবেন, ডোরের মধ্যে লাগাতে পারবেন, রুম ডোরের মধ্যে, পড়ার টেবিলের মধ্যে ফুলদানি বানাতে, ফুলদানি ফুলের টব তৈরি করতে পারবেন কত সুন্দর করে করে। paper দিয়ে অনেক কিছু করা যায় আসলে চাইলে। দেখেন একটা দুই টাকার একটা paper দিয়ে আমি কত সুন্দর একটা ফুল তৈরি করে ফেলেছি। দেখেন আমি যখন আরো কয়েকটা ফুল একসাথে তৈরি একসাথে দেখাবো তখন কত সুন্দর দেখায় ফুলগুলো। আপনি চাইলে এরকম ফুল তৈরি করে আপনি নিচের রুমটাও সাজিয়ে নিতে পারবেন। কেমন হয়েছে যারা ভিডিও দেখতেছেন, কেমন হয়েছে ফুলটা অবশ্যই বলে যাবেন। আজকে এই পর্যন্ত, আগামীকালকে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।